নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। এই যে বন্ধুরা, আমি এখানে 1 কেজি তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটাকে ভালো করে ধুয়ে একটু রোদ্রে শুকিয়ে নিয়েছি। এবার আমি তেঁতুলের এই যে কোয়াগুলোকে আমি এই ছাড়িয়ে নেব, কিন্তু আমি আর দানা সমেতই কিন্তু আচারটাকে বানাবো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এই যে বন্ধুরা, এইভাবে আমি তেঁতুলের দানাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি আর আঁশগুলোকে একটা বাটিতে রাখছি। এই আঁশগুলোকে পরে আমি জল দিয়ে যেটুকু কাত আছে একবারে বের করে আচারের মধ্যে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, তেঁতুলের আঁশটাকে পুরো ছাড়িয়ে নিয়েছি। যে আঁশগুলো ছিল সেই আঁশগুলোকে জল দিয়ে একটু ভালো করে চিপড়ে আমি এই কাতটা বার করে নিয়ে গ্যাস অন করে কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি জলের মধ্যে 750 আখি গুড় দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে প্রথমে আমি এই গুড়টাকে একটু ভালো করে জাল দিয়ে নেব। 5 মিনিট মতো একটু জাল দেবো। তারপর আমি এই যে বন্ধুরা, গুড়টা খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এবার আমি তেঁতুলগুলোকে ছেড়ে দিচ্ছি। তেঁতুলগুলোকে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এই যে তেঁতুলের কাতটা বের করে রেখেছিলাম, এবার তেঁতুলের কাতটা আমি দিয়ে দিচ্ছি। এবার খুব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে খুব ভালোভাবে জাল দিতে থাকবো, যাতে তেঁতুলটা ধরে না যায় কড়াইতে। এই যে বন্ধুরা, এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে আর খুন্তির সাহায্যে তেঁতুলগুলোকে এভাবে ভেঙে ভেঙে দিতে হবে। এই যে বন্ধুরা, গুড় আর তেঁতুলে জাল দিতে দিতে পুরো আঠা আঠা মতন হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আমি আরেকটু জাল দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবশেষে আমি এখানে সাদা জিরে, ধনে আর শুকনো লঙ্কার মৌরি আমি রোস্ট করে গুঁড়িয়ে রেখে দিই, সেখান থেকেই আমি 2 চামচ মতো ভাজা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মশলাটা দেওয়ার সাথে সাথে বেশ সুন্দর একটা আচারের মধ্যে সুগন্ধ এসে গেছে। এই যে বন্ধুরা, ফাইনালি তেঁতুলের আচার রেডি হয়ে গেছে। যেহেতু গরম সেই জন্য এখন একটু লুজ অবস্থায় আছে। এটা যদি আমি রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম জমাট বেঁধে যাবে।
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।